আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা একেবারে বিলুপ্ত প্রায় একটা উদ্ভিদের দেখা পাইছি। চলুন আমরা উদ্ভিদটা আপনাদের দেখাই। প্রথমে এই দেখেন, দেখছেন?
এই উদ্ভিদের বোটানিক্যাল নাম জিঞ্জিবার জেরম্বেট। আদা সাদৃশ্য বা আদা পরিবারভুক্ত একটি উদ্ভিদ। একে শ্যাম্পু জিঞ্জারও বলা হয়, কারণ ত্বক এবং চুলের ক্ষেত্রে এই পুষ্পমঞ্জরির যে নির্যাস সেটা খুবই উপকারী। একটি পুষ্পমঞ্জরিতে বেশ অনেকখানি এই গাঢ় পদার্থ থাকে, যা চাপলে ধীরে ধীরে বেরিয়ে আসে।
গাঢ় এক ধরনের পদার্থ এইটার ভিতরে থাকে। দেখতেও বেশ চমৎকার, অনেক রস কিন্তু। এই দেখেন, একদম শ্যাম্পুর মতো গাঢ় ঘন, ঠিক আছে? তো এই উদ্ভিদটা আসলে একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর অনেকগুলো ঔষধি গুণাগুণ রয়েছে। যদি আমরা প্রকৃতির উপর নির্ভর হই তাহলে কিন্তু এই ধরনের এই সুন্দর সুন্দর উদ্ভিদগুলো আমরা ব্যবহার করতে পারি। আসল কথা হচ্ছে এর ব্যবহার আমরা জানি না।